হ্যালো বন্ধুরা, আপনার দিকে একটা কথা বলি। পৃথিবীতে সবথেকে সেরা আওয়াজ কার জানেন? পৃথিবীতে সবথেকে সেরা আওয়াজ কার? মা। কেন বলুন তো মা? যখন দেখবেন মায়েদের পেটে বাচ্চা আসে, মায়েরা প্রথম বুঝতে পারে। যখন চার মাস হয়ে যায় তখন মায়েরা বলে পেটে বাচ্চা এসে গেছে। দশ মাস হলে দেখবেন মায়েদের পেটে লাথি মারছে। দশ মাস হওয়ার পর যখন হসপিটাল নার্সিংহোম যাচ্ছে তখন মায়েরা জন্ম দিচ্ছে। তাহলে মায়েদের আওয়াজ বিশাল। এই যে দশ মাস রেখে দিয়ে জন্ম দিচ্ছে, তাহলে তাদের কি আমরা একটুখানি ঋণ মেটাতে পারবো না? আমি, তুমি, সবাই, গোটা পৃথিবীর লোক। তাই জন্য বলছি বন্ধুরা, একটুখানি হলেও মায়েদের ঋণ মেটানোর চেষ্টা করুন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে সবাইকে শেয়ার করে দেবেন। নমস্কার।